আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যাচ্ছি নাটোর এনএস কলেজে। নাটোর যাচ্ছি ফার্স্টে, তারপরে কলেজ যাব। তো আমি যাচ্ছি বনপাড়া বাজার থেকে। প্রথমে গাড়ির তেলের অবস্থা একেবারেই খারাপ, একটু পাম্পে যাই আগে। বাহ, রাস্তা ফাঁকা, কি সুন্দর ফাঁকা। এমন ফাঁকা হলে তো ভালো লাগে। তো কলেজে আজকে যাচ্ছি অনেকদিন পর, তো কিছু কাজ আছে, ফর্ম ফিল আপ করা লাগবে, আরও কিছু এক্সট্রা কিছু কাজ আছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, একটু আড্ডা দিব, গল্প করব, মোটামুটি মজা হবে আজকে। আজকে রবিবার, না এই সাইড দিয়ে বাড়ানো যাবে না, চেষ্টা করি, আটকে গেলাম। ভ্যান না থাকলে বাড়ায় যেতে পারতাম। 10:30 বাজে। রাস্তা মোটামুটি ভালো, তো কিছু কিছু জায়গায় আবার অতিরিক্ত ভাঙ্গা। দেখি আগে তেল তুলে নিই, তারপরে কি করা যায়। গাড়িতে অবশ্য কিছু কাজ করানো লাগবে, গাড়িতে অনেক ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু আগে কলেজের কাজটা শেষ করে নিই, তারপরে যদি সময় পাই তাহলে গাড়ি ঠিক করব, আর না হলে কাল সকালে যাব। তেল তুলে নিই।
ভাই 230 দিও, 230। গাড়ির চাবি অনেক ডিস্টার্ব দিচ্ছে। যে তেল আছে তুললাম, হয়তো নাটোর ঘুরে আসতে পারবো। এখান থেকে নাটোর বেশি দূরে হয় না, মোটামুটি 20-22 কিলো, আর আমাদের কলেজ হয়তো 25 কিলো হবে এরকম। আসতেছে। মামারা দেখলে তো টাইম নষ্ট করবে না। এই চাচা মিয়া না দেখে রাস্তা পার হইতে চায়, আর যদি অ্যাক্সিডেন্ট একটা হয়ে যায় তখন দোষ হবে নি। আমরা ছোট মানুষ, আমাদেরই দোষ হবে, ভুল না করলেও আমাদেরই দোষ হবে। তো নাটোর চলে আসছি, নাটোর থেকে আবার নিচে আবার স্টেশনের ওদিকে যাওয়া লাগবে। তো যাইতে থাকি।
মামারা ধরলে তো দেরি হয়ে যাবে। মামারা ধরলে সমস্যা নাই, সব কিছুই আছে, বাট ওই যে সময় তো নাটোর এই যাও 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 না, মামারা নাই। মানে এদিকে আবার বিজি রোড, সাইড দিয়ে বাইরে যেতে পারে কি না দেখি, হয়তো সোহাগ হয়তো ফোন দিছে, ওই অনেক আগেই কলেজে চলে আসার কথা। এই যে আমাদের কলেজের গ্যারেজ, এটাই আমাদের কলেজ। এখন একটু আগায় যাই, তারপর দেখি। এই যে এটা কলেজ।